আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে গরুর মাথার মগজ পরিষ্কার করবেন। অনেকে কিন্তু গরুর মাথার মগজ কিভাবে পরিষ্কার করতে হয় জানে না, আর যারা জানে তো তারা জানে, আর যারা জানে না আজকের ভিডিওটা তাদের খুব উপকারে আসবে। এখানে আমি একটা গরুর মাথার মগজ নিয়ে নিয়েছি, আর মগজগুলোকে আধা ঘন্টা ধরে পানিতে ভিজিয়ে রেখেছি। আধা ঘন্টা ধরে পানিতে ভিজিয়ে রাখলে মগজগুলো অনেক বেশি নরম হবে আর উঠানো অনেক বেশি সহজ হবে। এরপরে আমি আরও দুইবার পানি দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে মগজের উপরের আবরণটা পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কত সহজে আবরণটা উঠে যাচ্ছে। আর অবশ্যই চেষ্টা করবেন গরুর মাথার মগজটা সাথে সাথে পরিষ্কার করতে। সাথে সাথে যদি পরিষ্কার করা যায় তাহলে কিন্তু খুব ইজিলি পরিষ্কার করা যায়, আর ফ্রিজে রেখে দিলে কিন্তু এই মগজটা পরিষ্কার করতে একটু ঝামেলা হয়। আর এখানে দেখুন মগজের মধ্যে কিন্তু অনেকগুলো শিরা উপশিরা রয়েছে, আর এগুলো অবশ্যই পরিষ্কার করে তারপরে ভাজতে হবে। আর আমরা পরিষ্কার সম্পর্কে অনেক বেশি সচেতন, এজন্য পরিষ্কার না করে খেলে নিজেরও কিন্তু তৃপ্তি লাগে না। এখন ভালো করে এভাবে আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে। এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে আস্তে আস্তে করে চিমটি দিয়ে উঠিয়ে নিতে হবে। দেখুন কত সহজে কিন্তু উঠে যাচ্ছে। এভাবে আস্তে আস্তে পরিষ্কার করে নিতে হবে। একটু সময় ধরে পরিষ্কার করে নিলে ভালো, তবে এটা বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু মগজগুলো পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। আর দেখুন কত সহজে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে আমি বাকিটাও কিন্তু পরিষ্কার করে নিব। এটা কিন্তু অলরেডি পুরোপুরি পরিষ্কার হয়ে গিয়েছে। এভাবে হাত দিয়ে একটু আলতোভাবে টেনে তুলে নিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এই পার্টটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। এবার আমি নেক্সট পার্টটা ধরেছি, এটাও সেমভাবে একটু আলতো করে এক হাতের মধ্যে রেখে আর এক হাত দিয়ে চিমটি দিয়ে আস্তে আস্তে তুলে নিতে হবে। আস্তে আস্তে তুলে নিলে কিন্তু দেখুন কত সহজে এগুলো চলে আসতেছে। আর এই শিরাগুলোর মধ্যে অনেক পরিমাণে রক্ত থাকে, তাই অবশ্যই চেষ্টা করবেন এগুলো পরিষ্কার করে তারপরে ভাজার জন্য। আর অনেকে কি করে এগুলোকে সিদ্ধ করে নিয়ে, সিদ্ধ করে নিলে কিন্তু মগজের মধ্যে রক্তগুলো মিশে যায়, এগুলো আর পরিষ্কার করা যায় না। তাই অবশ্যই চেষ্টা করবেন কাঁচা অবস্থাতে পরিষ্কার করার জন্য, তাহলে পরিষ্কার করাটাও অনেক বেশি সহজ হয়ে যাবে। আর মগজগুলো ভুনা করার পর খেতেও নিজের কাছে একটা তৃপ্তি লাগবে।
দ্বিতীয় পার্টটাও দেখুন কত সহজে পরিষ্কার হয়ে গিয়েছে। এভাবে ছোট ছোট আরও যে দুই তিনটা পার্ট ছিল ওইগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে সবগুলো যখন পরিষ্কার হয়ে যাবে এবার ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। পানি দিয়ে পরিষ্কার করার সময় অবশ্যই আলতোভাবে পরিষ্কার করতে হবে, বেশি কষলাকষলি করতে গেলে কিন্তু মগজগুলো ছুটে যাবে। আরও দুইবার পরিষ্কার করে নিব। দেখুন এখনও একটু একটু কিন্তু রক্ত বের হচ্ছে। একদম ভালো করে পরিষ্কার হওয়া পর্যন্ত কিন্তু আরও দুইবার ধুয়ে নিতে হবে। দেখুন পানিটা এখন অনেকটা ক্লিয়ার হয়ে গিয়েছে। পানিতে কয়েকবার ধুয়ে নেওয়ার পর দেখুন মগজগুলো একদম পরিষ্কার হয়ে গিয়েছে। কোনো ধরনের রক্ত বা কোনো ধরনের শিরা এখানে দেখা যাচ্ছে না মগজের মধ্যে। এভাবে আপনারাও কিন্তু বাসায় খুব সহজে গরুর মাথার মগজ পরিষ্কার করে নিতে পারেন। আর ভিডিওটা দেখে আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।